Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের থার্ড summative এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। এক গণিত দশ সমান সমান দশ। ক, হিংসুটির বয়স কত? উত্তর সাত বছর। খ, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? উত্তর বুড়ো ও তার ছেলে এবং ছেলের বউ। গ, সান্টাফে নামটির অর্থ কী? উত্তর পবিত্র বিশ্বাস। ঘ, একা একা থাকার বিপদ কোথায়? উত্তর একা থাকলে শক্তি কমে যায়, একসঙ্গে থাকলে অনেক শক্তি সম্মিলিত হয়ে শক্তি বাড়ে, তাই একা থাকতে নেই। একা থাকলে বিপদের মোকাবিলা করা যায় না। ইঙ, লিপিকে দেখলে কারা খুশি হয়? উত্তর গাছ ও পাখিরা। চ, কোন কবিকে ছন্দের জাদুকর বলা হয়? উত্তর সত্যেন্দ্রনাথ দত্তকে। ছ, ঘনাদা চরিত্রটি কোন কবি সৃষ্টি করেছেন? উত্তর প্রেমেন্দ্র মিত্র। বর্গীয় জ, ঈশপের প্রভুর নাম কি? উত্তর ক্রোসাস। ঝ, ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? উত্তর কাকছানা। পিটপালিঙ্গ কবি সাহিত্যিক সুকুমার রায়ের লেখা একটি বইয়ের নাম লেখো। উত্তর হযবরল। দুই, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। দুই গণিত পাঁচ সমান সমান দশ। ক, রুবাইয়ের কীরকম দিন ভালো লাগে? উত্তর বৃষ্টির দিনগুলো রুবাইয়ের খুব ভালো লাগে। অন্ধকারে মেঘলা করে আছে, সকাল থেকেই আকাশ আধার, তার ভেতর থেকে একটু একটু আলোর ছটা বেরোচ্ছে, বৃষ্টি হওয়ার মতো হলেও হচ্ছে না, গাছপালাও যেন বৃষ্টির আগমনের জন্য প্রস্তুত হয়ে আছে। এই দিনগুলো রুবাইয়ের মনে অন্য একরকম অনুভূতি সৃষ্টি করে। খ, মানুষের জীবনে কোন গুণগুলি থাকা জরুরি? উত্তর দয়া, মায়া, ভালোবাসা, সততা ইত্যাদি। গ, রাজবাড়ি থেকে ফেরার পথে বুড়ির সঙ্গে কাদের দেখা হয়েছিল তা পরপর লেখো। উত্তর কুমির, ছুরি, সূচ, শিঙি মাছ ও বেল ইত্যাদি। ঘ, ফুলপরীরা কেমন পোশাক পরে, তারা কি খায়? উত্তর ফুলের পোশাক পরে, তারা ফুলের মধু খায়। ইঙ, দেশের মাটি কবিতায় ধানকে কনক বা সোনার সঙ্গে তুলনা করা হয়েছে কেন? উত্তর ক্ষেত ভরা পাকা ধানের সোনালি বর্ণ সোনার রঙের মতোই উজ্জ্বল। তাছাড়া মানুষের জীবন ধারণের প্রয়োজনীয়তা সোনার মতোই মূল্যবান, তাই সব দিক দিয়েই ধানকে সোনার সঙ্গে তুলনা করা হয়েছে।
তিন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এক গণিত পাঁচ সমান পাঁচ। দেখো এখানে তোমাদেরকে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিল করাতে হবে। তো প্রথম রয়েছে ক স্তম্ভের ক, কে রে, এটা মিলবে খ স্তম্ভের হুতোম প্যাঁচা এর সাথে। খ পঞ্চতন্ত্র, এটা মিলবে খ স্তম্ভের বিষ্ণু শর্মা এর সাথে। গ শৈলেন ঘোষ, এটা মিলবে খ স্তম্ভের টুই টুই এর সাথে। ঘ রাম, এটা মিলবে খ স্তম্ভের চোদ্দ বছর এর সাথে। ইঙ অচিন, এটা মিলবে খ স্তম্ভের দেশ এর সাথে। চার, শব্দার্থ লেখো। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক সরাল, সরাল শব্দটির অর্থ হচ্ছে এক জাতীয় হাঁস। খ নাগ, নাগ শব্দটির অর্থ হচ্ছে সর্প। গ বিদ্যুৎলতা, বিদ্যুৎলতা শব্দটির অর্থ হচ্ছে তড়িৎ। ঘ পান্তা, পান্তা শব্দটির অর্থ হচ্ছে জলে ভিজানো বাসি ভাত। ইঙ কৃতদাস, কৃতদাস শব্দটির অর্থ হচ্ছে কেনা গোলাম। পাঁচ, বর্ণ বিশ্লেষণ করো যে কোনো তিনটি। এক গণিত তিন সমান তিন। ক পারিশ্রমিক, পারিশ্রমিক শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে পয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত তালব্য শয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত ময় হসন্ত যুক্ত হস্যই যুক্ত কয় হসন্ত। খ সারাক্ষণ, সারাক্ষণ শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে দন্তের শয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত যুক্ত আ যুক্ত কয় হসন্ত যুক্ত মধ্যন্য শয় হসন্ত যুক্ত অ যুক্ত মধ্য নয় হসন্ত। গ তেপান্তর, তেপান্তর শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে তয় হসন্ত যুক্ত এ যুক্ত পয় হসন্ত যুক্ত আ যুক্ত দন্ত নয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত অ যুক্ত রয় হসন্ত। ঘ কথাবার্তা, কথাবার্তা শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে কয় হসন্ত যুক্ত অ যুক্ত থয় হসন্ত যুক্ত আ যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত আ। ছয়, বাক্য রচনা করো যে কোনো দুটি। এক গণিত দুই সমান দুই। ক সমুদ্র, সমুদ্র দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে আমার সমুদ্রে ঘুরতে যেতে ভালো লাগে। খ ভ্রমণ, ভ্রমণ দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে পুজোর ছুটিতে আমরা ভ্রমণে যাই। গ অপরূপ, অপরূপ দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে গোধূলির সময় প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখা যায়। সাত, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গণিত চার সমান চার। ক বর্ণ কাকে বলে? বর্ণ কয় প্রকার ও কি কি? উত্তর, ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। খ ধ্বনি ও বর্ণের পার্থক্য কী? উত্তর, ভাষার ক্ষুদ্রতম একক হল ধ্বনি, ধ্বনির লিখিত রূপ হল বর্ণ।
গ, বাক্য কাকে বলে? উত্তর, যখন কোনো শব্দ বা পদ সমষ্টি পাশাপাশি বসে সম্পূর্ণভাবে মনের ভাবকে প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। ঘ, শব্দ কাকে বলে? উত্তর, কতগুলি বর্ণ পাশাপাশি বসে যদি কোনো অর্থ মনের ভাব প্রকাশ করে তাকে শব্দ বলে। আট, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। এক গণিত তিন সমান তিন। ক, ক দন্তন্য কয় দীর্ঘ লয় হস্যই কয়াকার বর্গীয় জ, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো কাকলি কুজন। খ, দ বয়েরি বয়াকার মধ্যন্য শয়টয় হস্যই ল, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো বৃষ্টি বাদল। গ, দয়াকার ক্ষয়চন্দ্রবিন্দু ওকার কয়াকার চয়াকার, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো কাঁদা খোঁচা। নয়, যে শব্দটি বেমানান তাতে গোল দাগ দাও। এক গণিত দুই সমান দুই। ক, হিংসুটি, মা, মামা, দিদি, এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে মামা, তাই আমরা মামা শব্দটিকে গোল করে নেব। খ, শীত, বসন্ত, হেমন্ত, বৈশাখ, গ্রীষ্ম, এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে বৈশাখ, তাই এটাকে আমরা গোল করে নেব। দশ, যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো। পাঁচ গণিত এক সমান পাঁচ। ক, আমাদের বিদ্যালয়। খ, নেতাজি সুভাষচন্দ্র বসু। দেখো এখানে তোমাদেরকে যে কোনো একটি রচনা করতে দেওয়া হয়েছে, তো আমরা এখানে আমাদের বিদ্যালয় এই উত্তরটা করেছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। প্রথমে তোমরা ওপরে হেডিং করবে আমাদের বিদ্যালয়, নিচে লিখবে আমার স্কুলের নাম কেদারপুর সিবি স্কুল। তোমাদের স্কুলের যে যে নাম সেই স্কুলের নামগুলো লিখবে। এখানে যেহেতু আমি কেদারপুর সিবি স্কুলে পড়েছি তাই এটা লিখেছি, তোমরা কিন্তু নিজেদের স্কুলের নামগুলো লিখবে। এটি ইন্দিরাপুরমের জ্ঞানখণ্ডে অবস্থিত। এখানে একটি বড় মাঠ, একটি বাস্কেটবল কোর্ট, একটি অ্যাক্টিভিটি এরিয়া, একটি বড় ক্যান্টিন, কম্পিউটার এবং বিজ্ঞান ল্যাব এবং প্রচুর ক্লাসরুম রয়েছে। আমার ক্লাসরুম শ্রেণী তৃতীয়, দ্বিতীয় তলায়। আমাদের ক্লাসরুমের দেওয়াল সুন্দর ছবি আঁকা দিয়ে সজ্জিত করা আছে। সেখানে একটি বড় ব্ল্যাকবোর্ড আছে যেখানে আমাদের শিক্ষক সব কিছু ব্যাখ্যা করেন। স্কুলে আমার অনেক বন্ধু আছে এবং আমরা সবাই একসাথে খেলি, শিখি এবং মজা করি। প্রতিদিন আমরা সবাই একসাথে দুপুরের খাবার খাই এবং একসাথে ফুটবল, ব্যাডমিন্টন এবং অন্যান্য খেলা খেলি। আমি আমার স্কুল, আমার বন্ধু এবং আমার শিক্ষকদের খুব ভালোবাসি। প্রতিদিন আমরা নতুন কিছু শিখি এবং অনেক মজা করি।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।